সো গাইজ, আমাদের ম্যাচে পড়ছে জিয়ান ভাই, আশা করি মানে অনেক আগের প্লেয়ার, মানে নাম দেখেই বোঝা যাইতেছে আর কি। এই যে, এই যে, ওরে ওই ল, ওই ল, কি মাইরটাই না দিছে পোলাই আমারে, হে মজা এসে। তো গাইজ, আমি একটু মিউট করি, ঠিক আছে, কারণ আমার স্পিকার অন থাকলে আমার গেম প্লে মানে গেম প্লে দিতে সমস্যা হয় আর কি। তো আমি মিউট রেখে ওর লগে একটু 1 ভার্সেস 1 খেলি, দেখি পোলাই কেমন খেলে। পোলাই কিন্তু মুভমেন্ট সেরা, পোলার মুভমেন্ট সেরা, পোলাই ট্রাইও করতেছে সেরা, ঠিক আছে। পোলাই যথেষ্ট পরিমাণে, মানে পোলাই যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছে, ঠিক আছে। যাই হোক, এরকম প্লেয়ার না পারুক, ঠিক আছে, ও যে মানে চেষ্টা করতেছে এই অনেক। তো আমি গেম প্লের শেষে কিছু কথা বলবো পোলাটার বিষয়ে, ঠিক আছে। এখন আপাতত মিউটে রাখি।
ভাবছিলাম আমারে মানে মেডিকেট করতে দিবে, ঠিক আছে, তো মেডিকেট করতে দেয় নাই, হয়তোবা নতুন প্লেয়ার বা মানে মায়ের খাওয়ার কারণে হয়তোবা আমার মেডিকেট করতে দেয় নাই, যাই হোক রেসপেক্টেড দেয় নাই। যাই হোক কোনো ব্যাপার না, নেক্সটে আবার ট্রাই করব। যাই হোক পোলাই ভালো খেলে, ট্রাই ভালো দিতেছে। ভাই পোলা সম্পর্কে আমার কিছুই বলার নাই, ঠিক আছে। পোলাই মনে করো যে হচ্ছে মানে সর্বোচ্চ দিয়া মানে চেষ্টা করতেছে, মানে করছে সে, তার নাম হচ্ছে টিএম জিহান, ঠিক আছে। তারে আমি এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তার রিয়াকশনটা জাস্ট আমি শুনবো, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম
ইউজ করো নাকি?
ভাইয়া, কেমন আছেন ভাইয়া? ভাইয়া আপনি মানে আপনার আইডিটা আগে দেখি, দাঁড়ান। ভাইয়ের আইডি, হ্যালো গাইস, ভাইয়ের আইডি লেভেল হচ্ছে 52, ভাইয়ের নাম হচ্ছে জিহান, লাইক হচ্ছে 1604।
মামা তোমাকে শেষ করে
তো ভাইয়া ওয়ান শট ট্রাই করছে, ঠিক আছে।
শেষ করে। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া বলেন, কিছু বলবেন, মানে গেম প্লে কেমন লাগছে ভাইয়া? আমার মনে করেন যে আমি, শোনেন শোনেন আমি একটা কথা বলি, মানে আমার লাইফে আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে এটা ফার্স্ট ভিডিও, তো মানে আমার গেম প্লে কেমন লাগছে আর কি, আপনি এটা জাস্ট প্রকাশ করেন।
তোমার গেমটা তো ভাই অনেক ভালো, তো আমি মনে করছি তুমি হ্যাক ট্যাক লাগাইছো।
না ভাই, এটা আমার মানে হচ্ছে নতুন আইডি, এটা নতুন আইডি, আমার অরিজিনাল আইডিটা সেল দিয়ে দিছি। তবে অল্প কিছুদিনের ভিতরে মানে আইডি কিনে ফেলবো আর কি।
ও ভাই, তোমার মুভমেন্ট দেখে, সেন্সিটিভিটি দেখে তো ভাবতেছি না, এক লাগায় তো শুধু দূর থেকে এনে মারতে পারবে। তোমার মুভমেন্টও অসাধারণ ছিল।
আচ্ছা, thank you ভাইয়া, thank you ভাইয়া, মানে এত সুনাম করার জন্য, ঠিক আছে। যাই হোক, তো ভিডিও এনাফ করি। ভিডিও আমি কি আপ দিতে পারবো? ভিডিও পারমিশন দেওয়া হোক।
আরে ভাই, তোমার ইউটিউব চ্যানেল নাম বলো আগে।
আচ্ছা, ভিডিও এখনো আপলোড হয় নাই, ঠিক আছে, এইটাই ফার্স্ট ভিডিও আপলোড হবে।
হুম।
আমি হচ্ছে আমি মেসেজে লিখে দিতেছি, ঠিক আছে। যাই হোক, পোলাই বেড়াই গেছে। তো ভিডিও ভালো লাগলে মানে আমার গেম প্লে যদি পছন্দ হয় তাহলে আমার সাপোর্ট দিয়েন। তো আর কি বলবো, আশা করি আমি আপনাদের ইমপ্রেস করার চেষ্টা করব আমি আমার সম্পূর্ণ দিয়া। আর যদিও ফার্স্ট মানে ভয়েস ওভার করতেছি, ভয়েস ওভার না মানে গেম প্লের সাথে সাথে ভয়েস দিতেছি, তো ভয়েসের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, ওটা একটু মেনটেন করে নিয়েন আপনারা। তো আসসালামু আলাইকুম গাইজ।